হ্যালো ট্রেডার্স, HS trading জোনে আপনাদেরকে স্বাগতম। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আমাদের যে কোর্স আছে এই বিষয়ে আলোচনা করব। তো আমি বিগত ক্লাস কয়েকটা আপলোড করছিলাম ইউটিউবে। সো অনেকে ক্লাসগুলো দেখে আমাকে ইনবক্স করছেন যে ভাই আমি ট্রেডিং কোর্স করাই কিনা। তো দেখেন, আমি হচ্ছে ট্রেডিং কোর্স করাই। সো আপনারা যারা ট্রেডিং কোর্স আমার কাছে করতে চান তারা হচ্ছে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে? আমি আমার ট্রেডিং কোর্সে কি কি শেখাবো বা আপনাকে আমার কাছে কোর্স করতে হলে কিরকম ফি দিতে হবে, কি কি শর্ত আপনাদের রাখতে হবে, ঠিক আছে, এই বিস্তারিত বিষয়গুলো নিয়ে খুব ছোট্ট একটা ভিডিও বানাচ্ছি। আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? কোর্স করতে হবে বিষয়টা এরকম না, আবার কোর্স না করলেও যে আপনাদের চলবে বিষয়টা এরকম না, ঠিক আছে? ট্রেডিং করতে গেলে আপনাকে আগে শিখতে হবে আগে, ঠিক আছে, খুব সুন্দর করে শিখতে হবে। তো যাই হোক, আমি বিগত ক্লাসে আপনাদেরকে বলেছি যারা লসে আছেন তারা আমাদের পাবলিক গ্রুপে আসতে পারেন, এখানে এক দুইটা সিগন্যাল দেওয়া হয়। তো আপনারা হচ্ছে চাইলে ওইখানে জয়েন করে আমাদের সিগন্যাল একুরেন্সিগুলো দেখতে পারেন, ঠিক আছে? তো যাই হোক, এখন আমাদের যে কোর্স আছে এই কোর্সে হচ্ছে আমরা কি কি রাখবো সেই বিষয়টা আমি আপনাদেরকে একটু দেখাই। তো যেমন ধরেন যে এইখানে কিন্তু আমাদের যে কোর্স আছে এই কোর্সের ইন ডিটেলস আর কি এইখানে দেওয়া। আপনারা যদি দেখেন যে আমাদের ক্লাস কিন্তু অলমোস্ট প্রায় 30টার মতো হবে, ঠিক আছে? তো 30টা সিঙ্গেল ক্লাস। এখন যদি কেউ লোড নিতে পারেন যে ভাই আমি আরো শিখতে চাই, তাহলে 30টা লাগবে না, 15টা ক্লাসের মধ্যেই হচ্ছে আপনাদের কোর্স কমপ্লিট করে দেওয়া পসিবল, ঠিক আছে? এটা আপনাদের ট্রেডিং শেখার আগ্রহের প্রতি নির্ভর করবে, ঠিক আছে? আমরা একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত ট্রেডিং শিখে থাকি মূলত আমি। তো যারা হচ্ছে বাইনারি ট্রেডিং একদম রিয়েল মার্কেটে রিয়েল ট্রেডার হইতে চান তাদের আমি মনে করি এই চার্টে দেখেন যে বিষয়গুলো আছে, তো এই বিষয়গুলো আপনাকে শেখানো হবে এবং অ্যাজ এ ট্রেডার হিসেবে আপনি এই কয়েকটা বিষয় জানতে পারলে আমি মনে করি মোটামুটি ভালো করতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, প্রথমত আসে হচ্ছে ক্যান্ডেলস্টিক ফরমেশন এবং range, then buyer seller zone, major and minor trend, macro micro level, trend line level, তারপরে hidden and trusted round number level, ঠিক আছে, সাপোর্ট রেজিস্ট্যান্সের উপরে যে সিক্রেট লেভেলগুলো হয় সেগুলা, তারপরে রিভার্সাল প্যাটার্ন, 14 রিভার্সাল প্যাটার্ন, ঠিক আছে, এবং অ্যাডভান্স বিষয় যেগুলো কি লেভেল, তারপরে trend line pattern, candlestick physiology, candlestick mathematics, breakout and retracement, pattern physiology আছে, ঠিক আছে। সব থেকে মেইন যেটা বিষয় বাংলাদেশের, যেটা হলো ভলিউম অ্যানালাইসিস, ঠিক আছে, যেটা অনেকেই পারে না, নিজেরাই পারে না, অন্যকে কি শিখাইবে। তো যাই হোক, এই বিষয়টা খুব গুরুত্ব, ভলিউম। তো এটা হচ্ছে আমাদের চার্ট, আপনারা চাইলে এই চার্টটা আমার কাছে ইনবক্সে নিতে পারেন টেলিগ্রামে মেসেজ করে। সো আমার এটাই হচ্ছে মূলত কোর্সের শিডিউল, এটাই আপনাকে শেখানো হবে। এবং আপনারা জানেন যে কোর্স ফি $100 করে নেই। সো যেহেতু এটা আমার প্রথম ব্যাচ, ঠিক আছে, আমাদের এই কমিউনিটির, সো সেক্ষেত্রে আপনাদেরকে 50% ডিসকাউন্ট করে দিলাম। সো প্রথম পাঁচজন আর কি, মূলত একটা ব্যাচে আমি 10টা স্টুডেন্ট নিব। সো প্রথম পাঁচজন আপনারা চাইলে $50 করে দিয়ে কোর্সে এনরোল করতে পারবেন, ঠিক আছে। পেমেন্ট ক্লিয়ার করে দেন আপনারা আমার ভর্তির লিঙ্ক আছে ওইখানে আপনাদের যাবতীয় ইনফরমেশন দিয়ে দেন আমাদের গ্রুপে অ্যাড হবেন, ক্লাস গ্রুপে, ঠিক আছে। এখন ক্লাসের সিস্টেমটা বলি, বাংলাদেশ সময় রাত 9টা থেকে ক্লাস হবে রাত 10টা পর্যন্ত, এবং এটা ক্লাস 10টা না হয়ে 11টা হইতে পারে, অর্থাৎ 9টা থেকে 11টা। এটা ক্লাসের উপর ডিপেন্ড করবে যে ক্লাসটা কত হবে, বাট সর্বনিম্ন 1 ঘন্টা ক্লাস হয়। প্রত্যেকটা ক্লাস আপনাকে রেকর্ড দেওয়া হবে, যেন আপনি পরবর্তীতে এই রেকর্ড ক্লাসগুলো হচ্ছে আপনি দেখে দেখে হোমওয়ার্ক করতে পারেন, মানে ব্যাকআপ হিসেবে, ঠিক আছে।
দেখা গেল আপনি একদিন ক্লাসে উপস্থিত হইতে পারলেন না, পরবর্তীতে ওই রেকর্ড ক্লাসটা দেখে নিতে পারবেন। এটা গেল আরেকটা ফেসিলিটিস। তার থেকে বড় কথা হচ্ছে যেটা মেইন বিষয়, সেটা হচ্ছে যে এইখানে মাত্র 4টে ক্লাস করার পর, ঠিক আছে, এই যে এই 4টে ক্লাস, এই 4টে ক্লাস করার পর আপনি চাইলে ডিপোজিট করে সরাসরি আমার সাথে টিম ওয়ার্ক গ্রুপে কাজ করতে পারবেন, ঠিক আছে। অর্থাৎ আপনি লার্নিং এর পাশাপাশি আর্নিংও করতে পারবেন। এইরকম সুযোগ অন্য কেউ দেয় কিনা আমি জানি না, বাট আপনি চাইলে আমাদের এখানে পাবেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। এটা গেল আপনাদের আরেকটা বেনিফিট, ঠিক আছে। এখন আসেন কারা কারা আমার কাছে কোর্স করবেন। দেখেন যারা একদম নিউ, আপনি যদি ট্রেডিং এ আসছেন 2 মাস হয়, 3 মাস হয়, অর্থাৎ 6 মাসের নিচে যারা আছেন ট্রেডিং এ, হ্যাঁ, তো তারা হচ্ছে কোর্স না করাই ভালো। আপনি আগে আমার যে ফ্রি কোর্স আছে, আমি পাবলিক গ্রুপে যে কোর্সগুলো করাই, হ্যাঁ, আপনি আগে আগে ওইগুলা ফ্রি ক্লাস করে দেন মার্কেট স্ট্রাকচার বোঝেন, মার্কেট সম্পর্কে একটু পড়াশোনা করেন, হালকা পাতলা বোঝেন, তারপরে হচ্ছে আপনি কোর্স করবেন। দেখেন আমার এই কোর্সের এই ক্লাসগুলো প্রত্যেকটাই খুবই অ্যাডভান্স বিষয়। আপনি একজন নতুন ট্রেডার হলে অনেক কিছু বুঝবেন না, পরবর্তীতে কোর্স করার পরে দেখবেন যে অনেক কিছু মাথায় ঢুকবে না, পরে বলবেন যে ভাই আপনি কি শেখান। অতএব যারা বিগিনার তাদের কোর্স করার দরকার নেই। আপনি যদি 6 মাসের উপরে হন তাহলে কোর্সে এনরোল করতে পারেন। এই কোর্সের ক্লাস শুরু হবে হচ্ছে 27 তারিখ থেকে, ঠিক আছে। এই কোর্সের ক্লাস শুরু হবে 27 তারিখ থেকে। আজকে হচ্ছে আমাদের 21 তারিখ, আমি যে ভিডিওটা রেকর্ড করছি 21 তারিখ। সো আপনারা আর হাতে সময় পাচ্ছেন 6 দিন, 6 দিন বলতে আপলোড সহ 5 দিন। সো এই 5 দিনের মধ্যে যারা যারা ইচ্ছুক তারা তারা জয়েন করবেন। দেখেন একটা ব্যাচে আমি 10 জনের বেশি স্টুডেন্ট নেই না, মানে নিব না। আপনারা হচ্ছে 10 জনের মধ্যে থাকার ট্রাই করবেন যারা এই মাসে ক্লাসটা করতে চান। তো যারা পারবেন না তারা পরের মাসে ট্রাই করেন। তো ঠিক আছে, এই হচ্ছে আমাদের কোর্সের ব্যাপার, কি কি শেখাবো, কেমনে কি করবেন, কারা কারা জয়েন করবেন তারা। আরেকটা হচ্ছে যে এইখানে যাদের ইনভেস্টমেন্ট কম তারা কোর্স করার দরকার নাই। অনেকে আছে কোর্স করে $50 দিয়ে বাট ইনভেস্ট করে $20। তো দেখেন ভাই, $20 $30 এগুলোর আসলে কোনো মানি ম্যানেজমেন্ট হয় না। ট্রেডিং করতে গেলে আপনার অর্থের প্রয়োজন আছে। যদি আপনার অর্থ না থাকে মন খারাপের কিছু নেই, আগে আপনি কাজ করে অর্থ আগে রেডি করেন, বুঝতে পারছি, তারপরে ট্রেডিং করতে আসেন। এইখানে $20-30 দিয়ে কখনো ট্রেডিং হবে না। তো এটা বাইনারি ট্রেডিং, এইখানে আপনি সারাদিনে দেখা যাবে সর্বোচ্চ 3টা থেকে 5টা ট্রেড করা লাগে, এর বেশি না, ঠিক আছে। Because আমরা রিয়েল মার্কেটের ট্রেডার, তো সেই ক্ষেত্রে আপনাকে মার্কেটের রুল মেনটেন করে কাজ করতে হবে, বুঝতে পারছেন? তো এই হচ্ছে আমাদের কন্ডিশন, এটা গেল। এখন আপনি কিভাবে জয়েন করবেন? জয়েন করার জন্য জাস্ট আপনাদের কিছুই করতে হবে না। আমাদের যে ভিডিও ডিসক্রিপশন বক্স আছে এইখানে আমাদের চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে। তো এই যে এটা হচ্ছে আমাদের পাবলিক চ্যানেল, এইখানে আমরা প্রতিদিন সিগন্যাল টিগনাল দিয়ে থাকি দুই একটা করে, শিওর শর্ট লাইভ, তাও আবার লাইভে ট্রেড করি। এইখানে অনেক মেম্বার আছে। তো আপনারা চাইলে এখানে জয়েন করে এইখানে দেখবেন যে আমার এখানে কথা বলার অপশন আছে, এই যে HS Trading Zone, এইখানে মেসেজ করলেই দেন আমাকে পেয়ে যাবেন। সো এখানে কথাবার্তা বলে ভর্তি হয়ে নেবেন। তো ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। যারা যারা ইচ্ছুক তারা তারা জয়েন করতে পারেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।